যিনি পরকীয়া করেন তিনি কাজটি খুব লুকিয়ে করেন, আর তাই হাতে নাতে ধরাটা একটু কঠিনই বটে। কিন্তু সন্দেহ নিয়ে চুপচাপ বসে থাকলে আপনার মানসিক অশান্তি বাড়বে ক্রমে। তাই বিষয়টি প্রমাণ করা জরুরি। প্রথমেই সন্দেহের বশে চিল্লাহিল্লা বা রাগারাগি করে স্ত্রীকে সচেতন করে দিবেন না, তাতে সে আরও সতর্ক হয়ে যাবে আর আপনি কখনো তাকে ধরতে পারবেন না। খুব স্বাভাবিক থাকুক, তাকে আগে যেমন বিশ্বাস করতেন তেমনই আচরণ করুন, কেউ যেন কিছুই বুঝতে না পারে। কাজটি খুব কষ্টের, কিন্তু এই কষ্টটুকু করতেই হবে। এবার ছোট ছোট কিছু বিষয় নজর দিন, খেয়াল করে দেখুন তিনি সংসারের চাইতেও বেশি মনোযোগী কোন কাজে। মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন খুব, সারাদিন ফেসবুকিং করেন, নাকি বাইরে আড্ডা দেয় খুব। চাকরিজীবী হলে তার কর্মক্ষেত্রে সম্পর্কের একটি খোঁজ খবর করুন। বাড়ির কোনো পুরুষ আত্মীয়র সাথে বিশেষ সম্পর্ক আছে কি না সেটাও খতিয়ে দেখুন। একটু মনোযোগ দিয়ে খতিয়ে দেখলেই বিষয়টা বুঝতে পারবেন যে প্রেমিকের সাথে যোগাযোগ মাধ্যম কোনটা কিংবা প্রেমিকটি কে। এবার আসুন মোবাইলের প্রসঙ্গে। পরকীয়া তিনি যে মাধ্যমেই করে থাকেন না কেন, সেল ফোনে যোগাযোগ অবশ্যই হয়। অনেক সময় হতে পারে যে সম্পর্কটি কেবল ফোনেই। সুযোগ পাওয়া মাত্র তার ফোনটি চেক করুন। কাজটি অন্যায়, তবে যুদ্ধ আর ভালোবাসায় সবই ঠিক। ফোনে যা পাবেন সেগুলো একটু কপি নিজের ফোনে ট্রান্সফার করুন। ছবি, মেসেজ সব নম্বরগুলো টুকে রাখুন। স্ত্রীর ফোন কিছুতে হাতের নাগালে পাচ্ছেন না, তিনি সর্বদা নিজের কাছে রাখেন বা ফোন চেক করার মতো পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না। এক্ষেত্রে একটি কাজ করুন, ফোনটি সরিয়ে ফেলুন। ঘর থেকে প্রতিদিন তো কত কিছুই হারায়, একটি ফোনও হারাতে পারে। হ্যাঁ, এটা নৈতিকতার বিরুদ্ধে কাজ, কিন্তু স্ত্রী যা করছেন সেটাও তো তাই। ফোনটি চেক করা হলে না হয় আবার ঘরের কথায় ফেলে রাখবেন, খুঁজতে খুঁজতে তারা ঠিক পেয়েই যাবেন। ফোন থেকে ফেসবুক করার অভ্যাস থাকলে এই ফোনের মাধ্যমে তার ফেসবুকেও ঢুকতে পারেন। এক্ষেত্রে ফেসবুকটাও চেক করুন, যা পাবেন চেষ্টা করুন তথ্যগুলো সব সংরক্ষণ করতে। আপনার সন্দেহ হয় স্ত্রী অন্য কারোর সাথে ঘুরছে, তাহলে এবার পালা হাতে নাতে ধরার। আপনি না থাকলে তিনি নিশ্চয়ই সেই লোকের সাথে যোগাযোগ করে। স্ত্রী কি সারাদিন বাসায় একা থাকে? তাহলে এক কাজ করুন, মাঝে মাঝেই অপ্রত্যাশিতভাবে অফিস থেকে বাসায় চলে আসুন। এতেও যদি ধরতে না পারেন তাহলে কয়েকদিন ট্যুরের নাম করে বাসায় থেকে বের হন। অন্য কোনো হোটেলে উঠে স্ত্রীর গতিবিধির দিকে নজর রাখুন। একেবারে নিশ্চিত ধরতে পারবেন স্ত্রীর প্রেমিককে। স্ত্রীকে নিয়ে দূরে কোথায় বেড়াতে যান, এটি সবচাইতে কার্যকরী উপায়। পরকীয়ার মধ্যে থাকলে স্ত্রী কখনোই আপনার সাথে একটানা অনেক দিন ছুটিতে অন্য কোথাও যেতে চাইবে না, তারপরও তাকে নিয়ে যান। কেবল আপনারা দুজন, একাধিক সুযোগ বের হয়ে আসবে তাকে হাতে নাতে ধরার। মনে রাখবেন, স্ত্রীর পরকীয়া ধরতে গিয়ে কখনো সন্তানদের জিজ্ঞাসাবাদ করবেন না। বাড়ির কাজের ভুয়া, ড্রাইভার বা অন্য কাউকে জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, বাড়ির যদি আপনার মা কিংবা অন্য কোনো আপনজন থাকে, তাদের সাহায্য নিতে পারেন। এমন কারো যাকে আপনি খুব বিশ্বাস করেন, তাদেরকে বলুন আপনার মনের কষ্টের কথা এবং স্ত্রী কি করছেন না করছেন একটু নজর রাখতে বলুন। অনেকেই পৃথিবীতে আছেন যা এত দূরত্বর যে কিছুতেই তাদের হাতে নাতে ধরা যায় না। যদি আপনি নিশ্চিত জেনে থাকেন যে স্ত্রী পরকীয়া করছেনই, তাহলে তাকে টাকা পয়সা, আর্থিক সাপোর্ট দেওয়া বন্ধ করে দিন। ফলে ঝগড়া শুরু হবে, আর এই ঝগড়া থেকে এমন অবস্থা তৈরি হবে যে হ্যাঁ, স্ত্রী নিজে প্রকাশ করে দেবে, কিংবা এমন ভুল করে বসবেন যে ধরা পড়ে যাবে। মনে রাখবেন, অন্যায় কখনো চাপা থাকে না, তাই আজ না হোক কাল ধরা তিনি পড়বেনই। সবচাইতে বড় যে কথা, ভেঙে পড়বেন না, চেষ্টা করুন মনকে শক্ত রাখতে। প্রতারকের জন্য কষ্ট পাওয়ার মানেই নেই।